ভাবুন তো একবার, জঙ্গলের মাঝে একটি মা হরিণ বাঁধা পড়ে আছে আর তার ক্ষুধার্ত বাচ্চারা দুধে তার জন্য কাঁদছে। শিকারী যখন নিষ্ঠুরতায় অটল, ঠিক তখনই সেখানে এলেন এমন একজন মহান মানুষ, যিনি বললেন, হরিণটাকে ছেড়ে দাও, ওর বদলে আমাকে বন্দি করো। কে ছিল তিনি, যিনি একটি পশুর জন্য নিজের জীবন বাজি রাখতে চেয়েছিলেন, আর সেই হরিণটি কি তার দেওয়া কথা রাখতে ফিরে এসেছিলেন? একদিন পয়গাম্বার হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিলেন। তখন তিনি দেখলেন যে একজন ইহুদি একটি হরিণকে বেঁধে রেখেছে। সেই হরিণের নজর নবীজির উপর পড়তেই সে কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহর রাসূল, হে আল্লাহর প্রিয় বন্ধু, আজ সকালে আমি আমার বাচ্চাদের ছেড়ে খাবারের খোঁজে বেরিয়েছিলাম, তখন এই ইহুদি ব্যক্তি এসে আমাকে ধরে বেঁধে ফেলে। সকাল থেকে আমি এভাবেই বন্দী হয়ে আছি। হে আল্লাহর রাসূল, আমার কয়েকটি ছোট ছোট বাচ্চা আছে, সকাল থেকে আমি তাদের দুধ খাওয়াতে পারিনি। আমাকে না পেয়ে ওরা নিশ্চয়ই খুব চিন্তিত। দুধ না পেয়ে হয়তো ওদের গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। হে আল্লাহর রাসূল, আপনার কাছে আমার আবেদন, দয়া করে আমাকে সাহায্য করুন, আমাকে আমার বাচ্চাদের কাছে গিয়ে দুধ খাওয়ানোর অনুমতি দিন। হরিণের এই মর্মস্পর্শী আবেদন শুনে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের জল এসে গেল। তিনি সেই ইহুদিকে বললেন, হে ইহুদি, তুমি এই নিরীহ হরিণটিকে কেন বেঁধে রেখেছ? ইহুদি উত্তর দিল, আমি এটা স্বীকার করেছি, জঙ্গলের পশু শিকার করা তো অন্যায় নয়, তাই একে বেঁধে রেখেছি। নবীজি বললেন, তুমি কি দেখতে পাচ্ছ না যে ও একটি মা, ওর স্তন দুধে ভরা, নিজের বাচ্চাদের দুধ খাওয়াতে না পারার যন্ত্রণা ও কষ্ট পাচ্ছে, ওকে ছেড়ে দাও, যাতে ও বাচ্চাদের দেখে এসে দুধ খাইয়ে আবার ফিরে আসতে পারে। কিন্তু ইহুদি বলল, আমি অনেক কষ্ট করে ওকে ধরেছি, এখন তোমার কথা শুনে ওকে কেন ছেড়ে দিব? কোনো বাদা প্রাণী কি আজ পর্যন্ত ফিরে এসেছে? তখন নবীজি বললেন, হে ইহুদি, এই মা হরিণটিকে একবার তার বাচ্চাদের কাছে যেতে দাও, ও দুধ খাইয়ে তোমার কাছে ফিরে আসবে। ইহুদি বিদ্রুপ করে বলল, ওকে যদি ছেড়ে দেই তবে ও আর কখনোই ফিরবে না। তখন নবীজি দেখলেন যে ইহুদি কোনোভাবেই হরিণটিকে ছাড়তে রাজি নয়। তখন তিনি বললেন, হে ইহুদি, এই হরিণটিকে মুক্ত করে দাও, তার বদলে তুমি আমাকে বেঁধে রাখো। যদিও ও ফিরে না আসে তবে তুমি আমাকে সারা জীবন বন্দি করে রাখতে পারো। ইহুদি বলল, ঠিক আছে, এক শর্তে আমি ওকে ছাড়ছি, যদি ফিরে না আসে তবে আমি তোমাকে সারা জীবনের জন্য বন্দি করে রাখব। অবশেষে ইহুদি হরিণটিকে ছেড়ে দিল এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেঁধে রাখল। ছাড়া পেয়ে হরিণটি দ্রুত জঙ্গলের দিকে ছুটে গেল। ইহুদি মনে মনে হাসতে লাগল, হরিণ আর কোনোদিন ফিরবে না, এই লোকটাকে আমি সারা জীবনের জন্য বন্দি করে রাখব। হরিণটি দ্রুত তার বাচ্চাদের কাছে পৌঁছালো। বাচ্চারা তাকে দেখে অবাক হয়ে জিজ্ঞাসা করল, মা, তুমি সকাল থেকে কোথায় ছিলে? আমরা তোমার অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে গিয়েছি। দুধ না পেয়ে আমাদের গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। কি এমন হয়েছিল যে তুমি আমাদের ছেড়ে চলে গিয়েছিলে? মা হরিণ উত্তর দিল, প্রিয় বাচ্চারা, আজ সকালে যখন আমি খাবারের খোঁজে বেরিয়েছিলাম তখন এক ইহুদি আমাকে বেঁধে রেখেছিল। তারপর আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই রাস্তা দিয়ে যাচ্ছিলেন। আমি তার কাছে তোমাদের অবস্থার কথা জানালাম এবং অনুরোধ করলাম। নবীজি আমাকে সাহায্য করার জন্য নিজেকে সেই ইহুদির কাছে বন্ধক রেখেছেন, যাতে আমি শেষবারের মতো তোমাদের সঙ্গে দেখা করে দুধ খাওয়াতে পারি। এখন আমাকে ফিরতেই হবে, কারণ আমি কথা দিয়েছি যে অবশ্যই ফিরব। মা হরিণ আরও বলল, আমার প্রিয় বাচ্চারা, সেই নিষ্ঠুর ইহুদি আল্লাহর প্রিয় নবীকে বেঁধে রেখেছে, তাই তোমরা তাড়াতাড়ি আমার দুধ পান করে নাও। আমাকে ফিরে যেতে হবে, আমি আমার নবীকে কষ্টে ফেলে রাখতে পারি না। বাচ্চারা কাঁদতে কাঁদতে বলল, মা, তুমি কি করে ভাবলে যে আমরা সেই নবীকে বন্দী অবস্থায় রেখে তোমার দুধ পান করব? আমরা এমনটা কখনো করতে পারবো না। তুমি চলো, আমরাও তোমার সাথে যাব। আমরা আল্লাহর নবীর কষ্ট সহ্য করতে পারবো না। এরপর মা হরিণ তার বাচ্চাদেরকে নিয়ে নবীজির কাছে ফিরে আসার জন্য রওনা দিল। অন্যদিকে হরিণের ফিরতে একটু দেরি হওয়ায় ইহুদি বিদ্রুপ করে নবীজিকে বলতে লাগলো, তোমার থেকে বড় বোকা আমি এই পৃথিবীতে আর দেখিনি। জঙ্গলের হরিণের জন্য তুমি নিজেকে আমার কাছে বন্ধক রাখলে। আমি কি সত্যি ভাবব যে ওই হরিণ ফিরে আসবে? বিচার দিবস পর্যন্ত ফিরবে না। নবীজি শান্তভাবে বললেন, হে ইহুদি, একটু ধৈর্য ধরো, সেই হরিণ অবশ্যই ফিরে আসবে। আল্লাহর ইচ্ছায় সে তোমার কাছে ঠিক ফিরে আসবে। ইহুদি হাসতে হাসতে বলল, হে মুহাম্মদ, তোমার এসব অলৌকিক কল্পনা ছাড়ো। আমি নিশ্চিতভাবে বলতে পারি যে ওই হরিণ কোনোদিন ফিরবে না। কিছুক্ষণ পর ইহুদি দেখল শুধু হরিণটি নয়, বরং তার বাচ্চারাও সাথে আসছে। এই দৃশ্য দেখে সে একেবারে অবাক হয়ে গেল। নবীজি হরিণকে জিজ্ঞাসা করলেন, হে হরিণ, তুমি তোমার বাচ্চাদের সঙ্গে কেন এলে? কথা তো ছিল তুমি একাই ফিরবে। হরিণ উত্তর দিলেন, হে আল্লাহর রাসূল, আমি যখন আমার বাচ্চাদের কাছে পৌঁছালাম এবং বললাম যে আল্লাহর প্রিয় নবী আমাকে ইহুদির কাছে বন্ধক রেখেছেন, তখন আমার বাচ্চারা কাঁদতে কাঁদতে বলল, মা, তুমি কি করে ভাবলে যে আমরা সেই নবীকে বন্দী অবস্থায় রেখে তোমার দুধ পান করব? আমরা এমনটা কখনো করতে পারবো না। তুমি চলো, আমরাও তোমার সাথে যাব। তাই আমি তাদের নিয়ে ফিরে এসেছি। তারপর হরিণ আরো বলল, আমার জন্য যদি আপনার কোনো কষ্ট হয়ে থাকে তবে আমাকে ক্ষমা করুন। আমি জেনে বা না জেনে আপনাকে কষ্ট দিয়েছি। তখন নবীজি ইহুদির দিকে তাকিয়ে বললেন, হে ইহুদি, দেখো তোমার হরিণ ফিরে এসেছে। সে একা আসেনি, বরং তার বাচ্চাদেরও সাথে নিয়ে এসেছে। এখন তুমি এদের যা ইচ্ছা তাই করতে পারো। তবে মনে রেখো, আমি শুধু মানুষের নবী নয়, আমি জঙ্গলের পশু পাখি সহ সমগ্র সৃষ্টি জগতের নবী।
নবীজি যখন চলে যেতে লাগলেন তখন সেই ইহুদি পেছন থেকে ডেকে বলল, হে আল্লাহর রাসূল, হে আল্লাহর প্রিয় বন্ধু, যেই হরিণ আপনার মমতার টানে ফিরে এসেছে তা দেখে আমি বুঝেছি যে আপনি আল্লাহর পাঠানো সত্য নবী। হে আল্লাহর রাসূল, আমাকে আপনার হাতে কালেমা পড়িয়ে মুসলমান করে নিন। আমার আর ওই হরিণের প্রয়োজন নেই, আমি তাকে আপনার হাতে তুলে দিচ্ছি এবং আপনার সেবায় আমার বাকি জীবনটা কাটাতে চাই। এরপর সেই ইহুদি নবীজির হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই রকম ইসলামিক ইতিহাস এবং নবী রাসূলের গল্প শুনতে এবং ইসলামিক বিভিন্ন ইনফরমেশন, জান্নাত জাহান্নামের গল্প শুনতে সবার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল বাজিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।